অনলাইন থেকে এই ছোট ছোট চিংড়ি মাছ কিনেছিলাম, তা এখন একটুখানি হালকা আঁচে টেলে নিলাম, বাটিতে উঠিয়ে রাখলাম। আবার ওই পাত্রেই হালকা করে অল্প সাদা তেল দিয়ে রসুন দিয়ে দিলাম। রসুনটা ভাজা হচ্ছে, একপাশে আবার শুকনো মরিচও ভেজে নিলাম। শুকনো মরিচ ভাজা হয়ে গেলেই উঠিয়ে নিয়েছি। আর ওই রসুনের ভেতরে দিয়ে দিলাম সামান্য পানি আর টেলে রাখা ওই যে শুটকি চিংড়ি মাছ, স্বাদ মতো হালকা সামান্য লবণ দিয়ে ভালো করে পানিটা টানিয়ে নিলাম, মানে ভেজে নিলাম। ভেজে রাখা শুকনা লঙ্কা তিনটা ভালো করে একেবারে পিষে নিলাম হামানদিস্তা দিয়ে। তারপরে দিয়ে দিলাম ওই যে চিংড়ি মাছগুলো। এখন ভালো করে ছেঁচাছেঁচি করতে হবে, আপনার মন মতো ছেঁচাছেঁচি করবেন। যদি কাউকে অপছন্দ হয় তার নাম ধরে এখন ছেঁচা দিতে পারেন। ছেঁচা হয়ে গেছে, দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। এখন মাখান, মাখান দিলেই কিন্তু ভর্তাটা হয়ে যাচ্ছে। আপনি চাইলে পেঁয়াজ একেবারে একটু ভাজা করে দিতে পারেন, কিন্তু এই রসুনের স্বাদে যখনই আপনি চিংড়ি শুটকি মাছ খাবেন ভর্তা, মানে সেই স্বাদ হবে। আর সাথে ছিল একটু ডিম ভাজা আর আলু পরোটা, মানে পরোটার ভিতর আলু দিয়ে ভাজা আমি প্রথম করেছিলাম। এত এত ভালো খাইছি আজকে, এত এত স্বাদের। আর এই চিংড়ি মাছ ভর্তা যদি আপনি এইভাবে খান, মুখে লেগে থাকবে, আর হাতে যে সুন্দর গন্ধ।